আবারও শুরু হয়ে গেল কাজ, কাজ আর কাজ। যাই হোক, আমরা যারা এরকম উদ্যোক্তারা আছি যে এরকম কাজ করি, শুধু তারাই জানি যে আমাদের দিনটা কিভাবে শুরু হয় আর কিভাবে শেষ হয়। এত পরিমাণ ব্যস্ততার মধ্যে দিয়ে যায়, সত্যি বলা বাহুল্য। আবারও শুরু হয়ে গেল সেই দিন। তবুও একটা মজার বিষয় কি জানো, যে নিজে কিছু করতে পারি, এর থেকে আনন্দের কিন্তু আর কিছু হয় না। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো ঈদের ছুটি একদমই শেষ হয়ে গেল আর নতুনভাবে আজকে থেকে আবারও কাজ শুরু করলাম। তো ভাবলাম যে তোমরা যারা নতুন উদ্যোক্তা আছো বা নতুনভাবে কাজ করতে চাচ্ছ তাদের এই ভিডিও দেখে কিছুটা উপকারে আসবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবা আর অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে গেলে সাবস্ক্রাইব তো করবাই, হ্যাঁ। আর ভিডিওটিকে লাইক করে দিবা ভালো লাগলে, আর অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা। তো যাই হোক, চলো ভিডিওটা শুরু করা যাক। এমন এক অবস্থা হয়েছিল যে 25-26 রোজাতে আমার স্টক একদম পুরাই ফাঁকা, কয়েকটা হাতে গোনা কয়েকটা dress পরে আছে। তো ওই জন্য ওই সময় তো আর বসে থাকা যায় না, সেজন্য কাজ দিয়ে দিয়েছিলাম। তো আজকে কর্মীগুলো এসেছিল আমাকে কাজগুলো আবারও দেখিয়ে দিতে যে তাদের কাজগুলো কতটুকু হয়েছে, তাদের কাজগুলো কমপ্লিট হয়েছে কিনা, যেগুলো হয়েছে সেগুলো জমা দিতে এসেছিল। আবার কিছু কিছু ক্ষেত্রে এমনটা হয় যে ঝাড়া পড়ে যায়, ওই জন্য ওরা আমার বাসায় এসে আবার সেলাই করে দিয়ে যায়। মানে ধরো যে অল্প একটু বাকি থাকলো, ওই সময় তো আর বাসায় নিয়ে যাওয়ার মানে হয় না, ওই জন্য আমি বলি যে তোমরা এখানেই শুরু করে দাও। তো ওটা শেষ করার পরে আমি ভাবলাম যে আমার যেহেতু সুতা আর প্রাইড শাড়ি সব কিছুই লাগবে, তো বাজারে যাওয়া যাক। তো এই তো আমি সাদা কালো একটা মানুষ চলে যাচ্ছি বাজারে। যাই হোক, এবার প্রাইড শোরুমে আমি যাব। অনেকেই আমাকে কমেন্ট করো যে আমি কোন কাপড়ের ওপরে হাতের কাজ করি। তো এই দেখো প্রাইড কাপড়ের ওপরে কাজ করি, আর এগুলো হচ্ছে অরিজিনাল প্রাইড কটন। আর অনেকেই আমাকে বলছো যে আপু বল প্রিন্ট কাপড় লাগবে, তো বল প্রিন্ট কাপড় হচ্ছে পাওয়া যাচ্ছে না। আমি অনেক আগেই থেকেই বলেছি যে বল প্রিন্ট কাপড় পাওয়া যাচ্ছে না। যখন বল প্রিন্ট কাপড় সামনে আসবে আমি অবশ্যই তোমাদেরকে জানাবো। আমি নতুন নতুন কিছু ডিজাইন তৈরি করতে চাচ্ছিলাম, চেষ্টা করছিলাম যে আনকমন কিছু করব, ওই জন্য আমি বেছে বেছে কাপড় নিচ্ছিলাম যে আসলে কোনটা আমার দরকার কোনটা দরকার না। সবগুলো তো প্রয়োজন হয় না, কেননা যখন আসি তখন বেশি করে নিয়ে যাই, তো প্রায় বেশিরভাগই আছে। তো যে কয়টা আমার প্রয়োজন সে কয়টা নিলাম। আর তার সাথে আমার মনে হইল যে দুইটা কালার নিয়ে দেখি, তো আমার মনে হচ্ছে যে এই দুইটা কালারের ওপরে যদি আমি ডিজাইন করি না তাহলে বেশ ভালো লাগবে। আর সব থেকে আমাকে টানছিল বেশি কালোটা। আমি বারবার দেখছিলাম যে আসলে কালোটা ঠিকঠাক কিনা। তো একটা জিনিস কি জানো, কালো বল প্রিন্টের কাপড়গুলো যেমন গাঢ় হয়, এক কালারটা কিন্তু একদমই হালকা, এটা নিয়ে একটু বিপদে পড়ে যায় যে জামার রং গাঢ় হইল, ওড়না হালকা হইল, সেক্ষেত্রে কিন্তু খুবই বাজে লাগে। ওই জন্য নিলাম না আর কালো, বাদবাকি অন্যান্য নিয়েছি। তো এবার আমার সুতার দোকানে যাওয়া যাক। অনেকেই আমাকে কমেন্ট করো যে আমি কোন সুতা দিয়ে কাজ করি, আর তোমরা নাকি সুন্দরী সুতা বুঝতে পারো না। তো ওই জন্য আমি ভাবলাম যে সুতার দোকানেই তোমাদেরকে নিয়ে যাই, আমি ভিডিও করে দেখাই যে যদি তোমরা বুঝতে পারো যে কোন সুতা দিয়ে আমি হাতের কাজ করি। তো এই দেখো মোটা মোটা লাচি করে রাখা আছে না, এগুলো হচ্ছে সুন্দরী সুতা, আর এই সুতাগুলো দিয়েই আমি হাতের কাজ করি। তো কিছু কিছু কালার কম পড়েছিল, সেজন্য আমি নিতে এসেছিলাম। আর ঈদের পরে নতুন মাল কিন্তু একদমই দোকানে আসেনি, যার জন্য সব রঙের সুতা আমি পাচ্ছিলাম না। তো ওই জন্য আমার বেশ কিছুটা ছাড়া পরেই রাখা হইলো, আমাকে অবশ্যই আবার যেতে হবে বাজারে। তো এবার আমার প্রয়োজন, যেহেতু বললাম যে নতুন কিছু ডিজাইন আমি তৈরি করব, যার জন্য আমি এখানে ট্রেসিং পেপার নিচ্ছিলাম 5 গজের মতো। অনেকেই বুঝতে পারো না যে আসলে ট্রেসিং পেপারটা কি আর এইটা কেমন হয়। দেখো এই যে রোলগুলো আছে না, এই রোলের মধ্যে কিন্তু এই পেপারগুলো বাঁধা থাকে, পেঁচানো থাকে। তো এগুলো গজভাবে নিতে হয়। তো আমি যেহেতু 5 গজ বলেছিলাম, সেজন্য ভাইয়া 5 গজ কেটে আমাকে দিচ্ছিল। আর শুধুমাত্র এখানে যে সুতা পাওয়া যাবে, মানে আমি যে সুতা নিচ্ছি সে সুতা পাওয়া যাবে এমনটা কিন্তু না। এখানে বিভিন্ন ধরনের লেস, পুঁথি, মানে যাবতীয় হাতের কাজ করার জন্য সব কিছু কিন্তু তোমরা পেয়ে যাবা। তো এরকম বড় সুতার দোকানে গেলে কিন্তু সব কিছু তোমরা পেয়ে যাবা। তো এই তো বাজার থেকে বাসায় আসলাম, আর এই দেখো এগুলো আমি নিয়ে এসেছি, কেননা হয়তো বললাম যেগুলো কম পড়েছে আর যেগুলো আমার আরও লাগতো সেগুলো ছিল না। আজকে আমি মূলত বাসন্তী হলুদ, বেগুনি, তারপরে এখানে সবুজ, তারপরে গোলাপি, এই সুতাগুলোই নিয়ে এসেছি। আর কাপড়ের মধ্যে আমি হালকা হালকা রং নিয়েছি। আর আজকে বল প্রিন্টের একটা কাপড় পেয়েছি, সেটা হচ্ছে খয়েরি, আর কালোটা তো আছে অল টাইমই। তো ওই খয়েরিটা আমি শুধু নিয়ে চলে এসেছি, কেননা আমার মনে হচ্ছে যে পরে গেলে হয়তো আমি ওইটাও পাবো না, তাই হাতছাড়া করা মনে হয় উচিত হবে না, ওই জন্য নিয়ে নিয়েছি। যদিও ভাই আমাকে বলল যে এক কালারও নাকি কিছুদিন পর পাওয়া যাবে না, এজন্য বেশি বেশি করে নিয়ে নিতে বলল। তো আমি তো সেভাবে গিয়েছিলাম না, আমি ভেবেছিলাম যে আমার প্রয়োজন মতো কিছু নিয়ে আসবো। তো যাই হোক আমি নিয়ে এসেছি। ইনশাল্লাহ আগামীকালকে থেকে এগুলোর কাজ একদম পুরাভাবে শুরু হয়ে যাবে। তো কারা কারা দেখতে চাও যে আমি এগুলো কিভাবে কাটবো, কিভাবে ডিজাইন করব, আমাকে অবশ্যই কমেন্টে জানাবা। আর সামনে কিন্তু অনেক সুন্দর সুন্দর নতুন নতুন ডিজাইন আসছে তোমাদের জন্য, দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকো। তাহলে আজকের ভিডিও এ পর্যন্ত, ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।